ওবা, হ্যাঁ? এগু ভিডিও এগু তো বা তিনজন।
হ্যাঁ? তিনজনের ভিডিও তো ভিডিও করবো।
ভিডিও করবো তো মুসিবত পড়লিল না।
এই, ও, মনে হইছে।
হ্যাঁ।
ও যে রাসেল নামর ফুয়া এগু, ওগু তো পাগল বানাইলা রে ভিডিও করতো।
হ্যাঁ।
ওগুরে ফোন লাগা। লাগা ওগুরে ফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, রাসেল বলছো?
আরে মকসুদ ভাই, কেমন আছেন? আমার ভাই, কি অবস্থা?
ভাইয়া, তুমি এক কাজ করো, ওই যে মোড়ের যে রাস্তাটা আছে ওইখানে চলে এসো।
ভাই, কত স্বপ্ন আপনার সাথে আমি <clears throat> ভিডিও বানাবো ভাই, আমাকে কি করতে হবে ভাই, বলেন তো, বলেন তো।
তোমার তো কাজ করা লাগবে না, কাজ তো করতে হবে।
অবশ্যই ভাই, কাজ করতে হবে, কাজ এখনই কাজ করতেছি। কি বলেন, কাজ করে উল্টায় ফেলবো। দাঁড়ান দাঁড়ান, কাজ করতেছি। এই যে ভাইয়া কাজ করতেছি, দেখতেছেন? কাজ, অনেক কাজ। এই যে এখানে ঘরের ভিতরে দেখেন কত বাসন, তারপর থালা বাটিগুলো জমে আছে, এগুলো আমি ধুচ্ছি, পরিষ্কার করতেছি। অনেক কাজ করি ভাইয়া, হ্যাঁ, অনেক কাজ করি।
কি বলছো তুমি? কাজ করতেছো? ঘরের কাজ করলে তো হবে না, তোমার বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ, বাইরে বেরোতে হবে, অবশ্যই বাইরে বেরোতে হবে, এখনই বাইরে যাচ্ছি। এই তো ভাই, এই যে, এই যে বাইরে আসছি ভাই, হ্যাঁ, বাইরে আসছি।
তোমারে আমি তোমার ঘরর বারা কইছি না, তুমি অনো আওয়া লাগবো তো ভিডিও বানাইতে। দূর বাবা, আমার মাথা উঠা নষ্ট হইতো, তুমি মাতো। যাও।
আপনাদের একটু ঘষায় আমি ভাইরাল হতে চাই ভাই।
আরে বাবা, গোসা হিনো খাইছত না, গোসা তো অনো খাইতে বেটা। যেনো পাইছত অনো হারাইছত, অনো তুকাইয়া গোসা হিনো দিলে অইবো নি?
ভাই, বউয়ের একটু পারমিশন লাগবে ভাই।
এ বেটা, খালি ভাইরাল অই দিতায়, ভাইরাল অই দিতায়। তোরা তাকিয়া খালি ফেমাস অই দিতায় বেটা। ও বেটির খান্দা তাকিয়া। জলদি বাড়ি আয়। মাথা নষ্ট করি ফালাই দিও তোমরা। পাগল গুনা। ইগু পাগল নি ভাই।